ভয়াবহ মব সন্ত্রাসের কবলে দেশ, আতঙ্কিত জনগণ। সারা দেশেই চলতেছে মব সন্ত্রাস। যে মব সন্ত্রাসটাকে প্রথমে এটাকে বলা হতো মব জাস্টিস। মব জাস্টিস এই নামটাই ছিল একটা ভয়ঙ্কর, নামটার মধ্যেই ছিল একটা ভয়ঙ্কর ধরনের প্রতারণা, মানুষের সাথে চিটারি। জাস্টিস মানে হলো বিচার করা, মব মানে হলো উচ্ছৃঙ্খল জনতা। উচ্ছৃঙ্খল জনতা আবার বিচার করে কিভাবে? অর্থাৎ উচ্ছৃঙ্খল জনতা একত্রিত হইয়া নিজেই একটা লোককে পিটে মাইরে ফেললে এটাকে বলা হচ্ছিল মব জাস্টিস। পর্যায়ক্রমে আমরা কিছু সচেতন মানুষ এটার নাম আস্তে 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 পরিবর্তন করতে সক্ষম হয়েছি এবং এখন এটা নামটা মোটামুটি প্রতিষ্ঠিত, মব ভায়োলেন্স বা মব সন্ত্রাস। তো সেই মব সন্ত্রাসের কবলে আমাদের এখন দেশ পড়ে গেছে। এই মব সন্ত্রাস এমনই পর্যায়ে গেছে যে সারা দেশের মানুষ এই মবের আতঙ্কে আতঙ্কিত এখন সারা দেশের মানুষ, একেবারে নিম্ন আয়ের মানুষ থেকে শুরু করে সর্বোচ্চ পর্যায়ের ব্যক্তি বা প্রতিষ্ঠান, সরকারি বেসরকারি সব এখন মবের ভয়ে ভীত বা মবের ভয়ে আতঙ্কিত হয়ে আছে সব। কুমিল্লার মুরাদনগরে একই পরিবারের তিন সদস্য, মা, মেয়ে, ছেলে, আর আরেকজন এতক্ষণ বাইচে আছে কি মরে গেছে জানি না। তাদের পরিবারের মোট সদস্য হলো চারজন। এই চারজনকেই মবেরা একত্রিত হইয়া ভয়াবহ, মানে প্রকাশ্য দিনের বেলা পিটিয়ে মাইরে ফেলছে। তার মধ্যে একজন মনে হয় আশঙ্কাজনক এখনো হাসপাতালে আছে, তিনজন স্পট ডেড। এটা এই সভ্য সমাজে চিন্তা করা যায়? এই বর্তমান যুগে বাংলাদেশ ছাড়া এখন এই মুহূর্তে বিশ্বের আর কোন দেশে এই মব ভায়োলেন্স চলতেছে বা মব সন্ত্রাসী আছে, এটা আমরা পত্রিকায় খুঁজলে পারে আমরা পাইতেছি না। ইতিমধ্যে আমার দুইজন কমরেড যোগ দিচ্ছে আমার সাথে। আমি বাংলাদেশ কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী সভাপতি কমরেড এম এ সামাদ বলছি। কমরেড হৃদয় খান যোগ দিচ্ছে আমার সাথে, আরও যোগ দিচ্ছে আমাদের অন্যতম একজন নেতা কমরেড শাহিন ফাহিম। আপনাদের স্বাগতম। আমি আজকে সকালের নিউজটা দেখা হতবাক হয়ে গেলাম যে কিভাবে মানুষ মব সন্ত্রাসের নামে কিছু মানুষ এক জায়গাতে হইয়া একটা পরিবার, পুরা একটা পরিবারকে শেষ করে দিল পিটাইয়া। তাহলে দেশে কোনো সরকার আছে? আইন আদালত আছে? দেশের সর্বোচ্চ যেটা ডিফেন্স, সেনাবাহিনী। সবচেয়ে আশ্চর্য ব্যাপার হলো, সেনাবাহিনী এখন ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে দেশে আছে, সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে দেশে আছে। 54 বছরের ইতিহাসে কোনো আমলে সেনাবাহিনী এতটুকু গণধিকৃত হয় নাই। এখনকার সেনাবাহিনী এরা একেবারে গণধিকৃত হয়ে গেছে। একজন কমিউনিটি পুলিশ, মানে গ্রাম্য পুলিশ যে চকিদার, তাকে যতটুকু মূল্যায়ন করে, সেনাবাহিনীকে এখন ততটুকু মূল্যায়ন করে না কেউ। এখন যুগ হলো মব বাহিনীর। এই সেনাবাহিনীর এই করুণ অবস্থা যারা করছে, যে কয়জন করছে, যারা এখন আছে সেনাবাহিনীর, এদের নামটা ইতিহাসে কিন্তু গণধিকৃত হিসেবে, মানে সবচেয়ে ব্যর্থ অফিসার হিসেবে এদের নাম থাকবো। এই ওয়াকারুজ্জামান সেনাপ্রধান, এর নামটা লিপিবদ্ধ হবে যে সবচেয়ে অকার্যকর, অপদার্থ সেনাপ্রধান হিসেবে।
5ই আগস্টের পরে সে জাতির সামনে ওয়াদা করছিল যে আমি আপনাদের কথা দিচ্ছি, জনগণের জান এবং মালের নিরাপত্তার দায়িত্ব নিলাম। আজকে সেনাবাহিনীর ক্যান্টনমেন্ট উড়াই দিতে চায়, সেনাবাহিনীর ক্যান্টনমেন্ট উড়াই দিতে চায় মবে, সেনাবাহিনীর প্রধানকে গালাগালি করে। আমরা বলছি না যে সেনাপ্রধান তুমি ক্ষমতা নিয়ে নাও, কি বলছি আমরা? যে আপনার সেনাবাহিনী মাঠে আছে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে, তাহলে সমান্তরালভাবে সারা দেশে এই মব সন্ত্রাসীরা মবের রাজত্ব কায়েম করছে কিভাবে? তাহলে সেনাবাহিনী কি করতেছে, সরকার কি করতেছে? যে সরকারের কথা বলতেছি, সরকার দেশে আছে বোঝা যায় না। আহা, চিন্তা করা যায়, একটা ফ্যামিলির তিনজন সদস্যকে সাপ পিটানোর মতো করে পিটে প্রকাশ্য দিবালোকে মাইরে ফেলছে। খালি কি ওইখানে? আজকে কত জায়গাতে মব হয়েছে দেখেন, গতকালকে থেকে এই পর্যন্ত। পটিয়ায় থানায় মবেরা ভাঙচুর করছে এবং মবেরা রাস্তা ব্লক করে রাখছিল গতকালকে। মবদের চাপে পড়িয়া ওসিকে প্রত্যাহার করা লাগছে। আরো একটা জায়গায় দেখলাম আজকে উত্তরবঙ্গে মবেরা থানায় হামলা করে আসামি লয়ে গেছে গা। থানায় পুলিশকে আহত করে মাইরে ধরে থানার ভিতর থেকে ই নিয়ে গেছে গা, মবে আসামি নিয়ে গেছে গা। শেখ হাসিনার আমলে যে ভয় ছিল পুলিশের বা র্যাবের, র্যাবের ভয়, পুলিশের ভয়, তার চাইতে হাজার হাজার গুণ ভয় হলো মবের বেশি পায় মানুষ। যেমন পুলিশে ধরলে আপনাকে থানায় নিব, থানায় না ছাড়লে কোর্টে পাঠাইব। র্যাবে ধরলে আপনাকে থানায় সোপর্দ করব, জেলে যাইব। এই আস্থাটা মানুষের ছিল হাসিনা আমলে অন্তত, হাসিনা আমলে অন্তত এটা ছিল তো। র্যাবে ধরুক, পুলিশে ধরুক, ঠিকানা জেলখানা। মবে ধরলে তো খতম। মবে ধরলে কি আপনার লাইফ শেষ।
এখন এই মবে এমন একটা পরিবেশ হইছে, আপনারা তো অনেকে জানেন না, সারা দেশ এখন আতঙ্কিত এবং নিস্তব্ধ। কিভাবে বলি দেখেন, এই যে কোনো পত্রিকায়, আমাদের মূল মিডিয়াগুলা কোনো পত্রিকায় সরকারের বিরুদ্ধে কোনো নিউজ করতেছে না, করে না। আমি কয়েকজনের সাথে কথা বলেছি, আমি একজন পত্রিকা মালিকের সাথে কথা বলছি, না সরি, একটা টিভি চ্যানেলের মালিকের সাথে কথা বলছি। তারা এমন আতঙ্কে আছে যে ভাই ঠিক আছে, সরকার থেকে সেন্সরশিপ দেয় না বা দেয় নাই, কিন্তু আমি একটা নিউজ করলাম, দেখা গেল মব বাহিনী আইসা ভাঙচুর করে আমার এটা শেষ করে দিল, বা আমারই জানে শেষ করে দিল। তা আমি একটা প্রতিষ্ঠান গড়ে তুলছি 40-50 কোটি টাকা দিয়া, আমি এখন রিস্ক নিয়ে নিউজ করব সরকারের বিরুদ্ধে, মব বাহিনী এটা ধ্বংস করে দিব। এই আতঙ্কে কোনো টেলিভিশন, কোনো পত্রপত্রিকা এদের বিরুদ্ধে ই করতেছে না, নিউজ করতেছে না। আর সারাটা দেশে আমরা দেখতেছি এই মবে কি করতেছে। এটা বলে তো শেষ করা যাবে না এই শর্ট লাইভে। ওই দিন দেখলেন যে ধর্ম অবমাননার নামে পিতা পুত্রকে মব বাহিনী কি করলো। তারপরে এই যে দেখতেছেন নারীর বিবস্ত্র করে নারীর ছবি ভিডিও করে ভাইরাল করেছে, সবই হলো মবের খেলা, এগুলো চলতেছে সব। এই থানা থেকে আসামি ছিনতাই করে নিয়ে যেতেছে। আর সবচাইতে বড় ব্যাপার হলো বিভিন্ন প্রতিষ্ঠানে ঠিকাদারি, কন্ট্রাক্টারি, নিয়োগ বাণিজ্য, বদলি বাণিজ্য, চাঁদাবাজি, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে, ব্যবসায়ীদের কাছ থেকে, এই সব কিছুই হইতেছে মবের ভয় দেখাইয়া। এটা একটা মোক্ষম সময়। বিগত আমলে যখন সরকার ছিল, মানে হাসিনা সরকারই ছিল ধরেন, তাহলে হাসিনা সরকারের আমলে যদি আপনার কাছে চান্দা চাইছে, তাহলে তো আপনার অভিযোগ করার অন্তত জায়গা ছিল, আপনি থানায় জানাতে পারতেন, এইচবি ডিবি সিআইডিতে অভিযোগ করতে পারতেন, বা এমপি মন্ত্রীর কাছেও যাইতে পারতো যে অমুক আমার কাছে চাঁদা চাইতেছে। এখন চাঁদা চাইলে পারে, চাইলে না, চাইতেছে, আপনি যাইবেন কোথায় বলেন?
এখন যে সারা দেশে এগুলো হচ্ছে, এটা মব নিয়ন্ত্রিত সরকার। এখন আপনার কাছে যদি চাঁদা চায়, তা আপনি কোথায় যাবেন? পুলিশের কাছে। আরে পুলিশ তো নিজের যান বাঁচাইতে পারতেছে না, পুলিশের তো নিজেরই যান বাঁচাইতে পারতেছে না। এটা পরিকল্পিতভাবে পুলিশকে ইনঅ্যাক্টিভ করে দেওয়া হইতেছে। পুলিশকে ইনঅ্যাক্টিভ করে দিয়ে টোটালে একটা মিলিশিয়া বাহিনী গঠন করবে। এই মিলিশিয়া বাহিনীর নেতৃত্বে পুরো দেশ চলবে। এখন এই মুহূর্তে সারা দেশ, আপনারা জানেন না যে দুই চারটা ঘটনা খালি দেখতেছেন, কিন্তু সারা দেশে ঠিকাদারি, কন্ট্রাক্টারি, নিয়োগ বাণিজ্য, বদলি বাণিজ্য থেকে শুরু করে চাঁদাবাজি সব কিছু হইতেছে এখন মবের ভয় দেখাইয়া। দুইটা কাজ হইতেছে, মবে যাইব, আপনি তাদের কথা মতো চাঁদা না দিলে আপনাকে আওয়ামী লীগের ট্যাগ দিয়ে দিব। আওয়ামী লীগের ট্যাগ দিয়ে দিলে পরে আপনাকে আর পিটিয়ে মাইরে ফেললে তো কোনো অসুবিধা নাই। কালকে যে ন্যাক্কারজনক ঘটনা ঘটছে দেখছেন পটিয়াতে, ওসিকে প্রত্যাহার করা হয়েছে। ওসির কোনো অপরাধ নাই, কিন্তু মবেরাই হামলা করছে থানায়। ওসি খালি তাদের কথা মতো তারা যাকে ধরে নিয়ে গেছিল তাকে গ্রেপ্তার করে নাই, কারণ তার প্রতি অর্ডার নাই, যার নামে মামলা নাই তাকে গ্রেপ্তার করা যাবে না। সেই কারণে ওসি প্রত্যাহার করছে কালকে। আজকে আবার সমাবেশ হয়েছে যে খালি প্রত্যাহার করলে হবে না তো, তার বিচার করতে হবে, চাকরিচ্যুত করতে হবে তাকে, এবং পুলিশ বাহিনীর সংস্কার করতে হবে। আমাদের বাংলাদেশটা এখন একটা গভীর ষড়যন্ত্রের মধ্যে পড়ে গেছে। দেখেন, এত বড় অসহায়ত্ব বোধ কখনো করে নাই বাংলাদেশের জনগণ, যেখানে সেনাবাহিনী পর্যন্ত মবের কাছে জিম্মি। কথাটা বলে দিলাম যে পুলিশ বাহিনী, র্যাব বাহিনী, বিজিবি বাহিনী এটি তো আছে, শেষ ভরসাস্থল আপনার কোথায়? আর্মি। সেই আর্মিও জিম্মি মব বাহিনীর হাতে। তাহলে এই মব বাহিনী এরা কারা দেশে? এই মব বাহিনীর পিছনে আছে সরকার না খালি, মব বাহিনীর পিছনে সরকার আছে, সরকার আমেরিকা পর্যন্ত আছে এই মব বাহিনীর পিছনে।
লাইভ দীর্ঘায়িত হয়ে যেতেছে। এবার বুঝে লন যে মব বাহিনীর পিছনে, মব বাহিনী তো ছোটখাটো বিষয় না, সেনাবাহিনীকে পর্যন্ত হুঙ্কার দিচ্ছে। মব বাহিনীর পিছনে সরকার আছে, আর এই সরকার হলো আমেরিকার এজেন্ডা বাস্তবায়ন করতেছে। এবং চারিদিকে সেই আমরা পাইতেছি যে এই সরকার আসছেই আমেরিকার সহায়তায়, একটা কি জানি মাস্টার প্ল্যান করে। তা আজকে ভিডিও বড় হয়ে গেছে, তো সরকার কিভাবে ক্ষমতায় আসছে, কোন মেটিকুলাস ডিজাইন, আমি আর একটা ভিডিওতে বিস্তারিত বলবো। আমাকে কে কে দেখছেন, এখন ভিডিওটা শেষ করব। কমরেড হৃদয় খান আছেন আমার সাথে, কমরেড শাহিন ফাহিম আছেন। কমরেড হৃদয় খান লিখছেন কি, সেনাবাহিনী কোনো পদক্ষেপ নিতে দেখি না, আগে বিড়াল মরলেও জাতিসংঘ বিবৃতি দিতে, এখন এরা কোথায়? <laughs> সেনাবাহিনী, এই যে বললাম আমি বিস্তারিত, সেনাবাহিনীকে ইনঅ্যাক্টিভ করে দেওয়া হয়েছে। সেনাবাহিনীকে আর পাবেন না আপনারা, এইভাবে সহযোগিতা পাবেন না। এখন মবের যুগ চলতেছে। দোয়া ইউনূস চালু করা বাকি। তা রাম গোপাল বসাক ভাই লিখেছেন, দোয়া ইউনূস পাঠ করলেও মবে আপনাকে ছাড়বে না ভাই, মবে আবার মবে দোয়াতে কাম হয় না। তবে আগে পাঠ করিয়া দেখেন এটা কোনো কাজে লাগে কি না। আর হেলাল উদ্দিন আমাকে দেখতেছেন নারায়ণগঞ্জ, কি নূরজাহান রুমান্না, এভাবে চলতে থাকলে আইএমএফ এর জাহিলিয়া যুগকেও হার মানাবে। হার অলরেডি মানেই গেছে। এখন এখান থেকে পরিত্রাণ পাইতে গেলে আমাদের সবাইকে কথা বলতে হবে, প্রয়োজন বোধে সবাইকে লড়াই নামতে হবে। সবাই আরও আছে, নাসির তালুকদার যোগ দিছে। আচ্ছা, সবাই ভালো থাকবেন। আর এই ভিডিওটা সবাই বেশি বেশি করে একটু শেয়ার করে দিন। আর আমার এই ভিডিওটা পাবেন আপনারা ভয়েস অফ ফ্যাক্টে ইউটিউব চ্যানেলে। আমার ইউটিউব চ্যানেল ভয়েস অফ ফ্যাক্টের সব শ্রোতা দর্শককে লাল সালাম। আপনাদের ভালোবাসায় চ্যানেলটা 2.5 লাখের উপরে সাবস্ক্রাইব হয়ে গেছে, সবাই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটা ফেসবুকে যারা